আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বেশ কিছুদিন ধরে বলে যাচ্ছি হ্যাপি দিওয়ালি হবে, হ্যাপি দিওয়ালি হবে। তা হ্যাপি দিওয়ালির মোটামুটি একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন আমাদের সেনাপ্রধান দ্বিবেদী সাহেব। দ্বিবেদী সাহেব গতকালকে একটা আমাদের ভারতীয় সেনাবাহিনীর একটা অনুষ্ঠানে তিনি বলেছেন, আগে আমি দেখাই, আপনারা তো আবার উল্টো দেখবেন, তার জন্য আমি এটা মিরার এফেক্টে আমি মোবাইলে আমি এটাকে তুলে রেখে দিয়েছি, এইটা আপনারা দেখুন। এটা মোবাইলে এফেক্টে মিরার এফেক্ট দিয়ে রেখে দিয়েছি। ট্রেলার সিঁদুর, ত্রিবেদীর হুঁশিয়ারি, মানে ওটা ছিল ট্রেলার। এবার অনেকটা বড় খবর আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বড় খবর। আমি অতটা বলতে গেলে এই 10 মিনিটের মধ্যে আর এই ভিডিও হবে না। আমি শুধু এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা অংশ বলছি আপনাদের। আজ প্রতিরক্ষা মন্ত্রকের একটি আলোচনা সভায় সেনাপ্রধান বলেন, কোনো প্রতিবেশী দেশ সন্ত্রাসবাদকে সমর্থন জানালে ভারতের মতো উন্নয়নশীল দেশের কাছে সেটা দুশ্চিন্তার বিষয়। সন্ত্রাসবাদী ও সন্ত্রাসে মদতদাতাদের আমরা একই চোখে দেখি, মানে সরকার এবং সন্ত্রাসবাদী যারা আছে একই চোখে আমরা দেখি। যারা সন্ত্রাসে মদত দেয় তাদের বিরুদ্ধে একই ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি পরিষ্কার জানিয়েছেন। মানে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হবে সেই ব্যবস্থা সন্ত্রাসবাদী যে সরকার আছে তার বিরুদ্ধেই নেওয়া হবে, তার বিরুদ্ধেও নেওয়া হবে। এখন এর সঙ্গে তিনি আবার একটা পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে স্টেজের বাইরে তিনি বলেন যে বাংলাদেশ বেশি যদি বাড়াবাড়ি করে তাহলে 22 কিলোমিটার 2 ঘন্টার মধ্যে 220 কিলোমিটার হয়ে যাবে। আর বাংলাদেশকে যদি তার অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়, রাজনাথ সিংকে এগিয়ে গিয়ে আরো এক কাঠি এগিয়ে গিয়ে বলেছেন, তাহলে অখণ্ড বাংলাদেশের চিত্র আর ম্যাপে থাকবে না। বাংলাদেশের প্রতি এটা আমার সরকারের প্রতি এটা আমার বার্তা। ফলে ভেতরে ভেতরে যে কি যে খিচুড়ি পাকছে সেই গন্ধটা কিন্তু আমি পাচ্ছি, কিন্তু কি খিচুড়িতে মশলা পড়ছে সেটা আমি বুঝতে পারছি না। এর মধ্যে খলিলুর রহমানকে ডেকে পাঠানো হয়েছে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে হঠাৎ খলিলুর রহমানকে ডেকে পাঠানো কেন? খলিলুরকে মানে এমন কিছু সম্পর্ক তো নয় যে খলিলুর ছাড়া আমার প্রাণের বন্ধু খলিলুর, তাকে চাই, না হলে পরে আমি কথাই বলবো না, এটা তো কোনো কাজের কথা নয়। খলিলুরকে ডেকে পাঠানোর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। পরে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ডিপ স্টেটের সঙ্গে খলিলুরের একটা ভালো পরিচয় আছে। এখন এই ডিপ স্টেটের কিছু খবরাখবর পাওয়া যা রাখেন আর কি, তার পেশার জানিত কারণেই রাখেন তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড দিন কয়েক আগে এই খলিলুর রহমানকে ডেকে পাঠিয়েছিলেন, এই বাংলাদেশ ইস্যু নিয়ে ডেকে পাঠিয়েছিলেন। কি কি চলছে না চলছে বাংলাদেশের ব্যাপারে সে তিনি সমস্ত কিছু জেনেছেন এবং তুলসী গ্যাবার্ডকেই উনি বলেছেন ইউনুস অ্যান্ড গং কত টাকা মেরেছে, কোথায় কোথায় কি কি সর্বনাশ করেছে এবং টাকাগুলো কোথায় পাচার করেছে, আর হিন্দু এবং সংখ্যালঘুদের উপরে যারা আছে তাদের উপরে অত্যাচার, ধর্ষণ, মারপিট, দাঙ্গা হাঙ্গামা, খুন, জখম, রাহাজানি যত কিছু আছে সমস্ত প্রশ্রয়দাতা হচ্ছে ডক্টর ইউনুস। ফলে এবার তুলসী গ্যাবার্ড কিছু কথা বলেছেন। তুলসী গ্যাবার্ড কথাটা বলে তিনি টেলিফোন তো সবসময় কথা হয় না, আপনি যখন ভারতে যাবেন তখন ভারতের এনএসএ অজিত দোভালকে আপনি এই কথাগুলো বলে দেবেন, আমার বার্তাটা, যে আপনার সঙ্গে আমার কি কথা হয়েছে। আমি তো বলতেই পারি, কিন্তু আপনার সঙ্গে আমার কি কথা হয়েছে সেটা আপনি বলাটা অনেক ভালো। তারপরে তুলসী গ্যাবার্ড ফোন করেন আমাদের এনএসএ অজিত দোভালকে। অজিত দোভালকে বলেন যে আমার সঙ্গে খলিলুরের কথা হয়েছে, আপনি খলিলুরকে ডেকে পাঠান, খলিলুর আপনাকে বলে দেবে যে আমি কি কি বলেছি, আমি নিজের মুখে বলতে চাই না। তাই খলিলুরকে ডেকে পাঠানো হয়েছে এবং খলিলুর সেই বার্তাটা, তুলসী গ্যাবার্ডের বার্তাটা, মানে দুজনের বাক্যালাপ যেটা তুলসী গ্যাবার্ড নিজে বলতে পারতেন, কিন্তু নিজে যেটা বলছেন সেটা হয়তো মন গড়া মনে হতে পারে, তাই যাকে বলেছেন সেই খলিলুর রহমানকে ভারতে পাঠানো হচ্ছে। আর এটা হচ্ছে তুলসী গ্যাবার্ডের সঙ্গে অজিত দোভালের কথাবার্তার মাধ্যমে ওকে ডেকে পাঠানো হচ্ছে, যার জন্য বলা হয়েছিল লুপসে সিদ্দিকি ফিদ্দিকি বলে আমরা কাউকে চিনি না।
এখন এই যে ব্যাপারগুলো ঘটছে, এই ব্যাপারগুলো কিন্তু অন্তরালে ঘটে যাচ্ছে। এই যে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে নরেন্দ্র মোদী এত দেরি করছেন কেন? আমার যদ্দূর মনে হয় নরেন্দ্র মোদী এমন কিছু একটা করবেন, সময় নিচ্ছেন, যেটা কল্পনাতীত। আমরা কেউ কল্পনা করতে পারছি না এরম কিছু একটা উনি পদক্ষেপ নেবেন। এখন সেই পদক্ষেপ কি বললাম না, খিচুড়ি রান্না হচ্ছে, তার গন্ধটা আসছে, মশলার গন্ধটা আসছে, কিন্তু কি কি মশলা পড়ছে তা তো ধরতে পারছি না। কিন্তু এই পদক্ষেপ যেটা নিচ্ছেন সেটা কিন্তু সাংঘাতিক। বাংলাদেশের পক্ষে কিন্তু ভয়াবহ দিন আসছে এবং কালো মেঘ কিন্তু বাংলাদেশের উপরে ঘনিয়ে আসছে, এটা কিন্তু আমি পরিষ্কার বুঝতে পারছি। এদের কাজকর্ম, সেনাপ্রধানের উক্তি, কারণ আমাদের সেনাপ্রধান আপনাদের সেনাপ্রধানের মতো গিয়ে বাইরে গিয়ে দুমদাম করে কোনো কথা বলেন না। আমাদের সেনা কি হয়, সরকার যা বলে দেয় আমাদের সেনাপ্রধান বা সেনাবাহিনী সেই কাজটুকু করে। রাজনীতির মধ্যে তাদের মাথা গলানোর মানে তাদের কোনো এ নেই, ইচ্ছে নেই, এবং তারা গলায় না, প্রথাগতভাবেই তারা গলায় না। তারা তাদের কাজটুকু নিয়ে থাকে। সেই কাজের সীমাবদ্ধতার মধ্যে যখন তিনি এই কথাটা বলছেন, তাহলে বুঝতে হবে যে সেনাবাহিনীকে সম্পূর্ণ গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীকে বলা হয়েছে আপনারা যে ব্যবস্থা করার সেই ব্যবস্থা নিন। এখন সেনাবাহিনী তাই এই বিবৃতিগুলো দিচ্ছে। ফলে আমার মনে হয় না, বারবার আমি বলছিলাম না, হ্যাপি দিওয়ালি খুব শিগগির হবে, খুব শিগগির হ্যাপি দিওয়ালি হবে। এবং এমন হ্যাপি দিওয়ালি 2025-এর এই যে হ্যাপি দিওয়ালি সারা বিশ্ব মনে রাখবে। আর বাংলাদেশে আগামী 100 বছর এই জেহাদ, জেহাদি, ভারত বিদ্বেষী আর এরা সমস্ত খতম হয়ে যাবে। ভারতবর্ষ সেই ব্যবস্থা নিচ্ছে বলে আমার মনে হচ্ছে, নইলে পরে এত দেরি হতো না, এত সৈন্য সমাবেশ হতো না। বাংলাদেশকে মারার জন্য একদিন যথেষ্ট, তাহলে এত সৈন্য সমাবেশ, এত মিসাইল, এত ব্রহ্মোস, এত আপনার কি বলে ড্রোন, এত কি দরকার? বাংলাদেশ কতটুকু? ভারতবর্ষ যদি মনে করে একদিনের মধ্যে বাংলাদেশ দখল করে নেবে, কতটুকু সময় লাগবে? আপনারা নিজেরা খুব ভালো করে জানেন আপনাদের সৈন্যবল কতটা আছে। আপনাদের সেনাবাহিনীর জিজ্ঞেস করুন, তারাই বলে দেবে কতক্ষণ লড়তে পারবে। একবার একজন সেনা অফিসার বলেছেন, আপনার কতক্ষণ আপনারা লড়তে পারবেন? সে বলেছিল যতক্ষণ পর্যন্ত ওরা আসে, সময় লাগে, মানে পালাবার সময়টুকু আমাদের চাই। আপনাদের মানে এখন প্রাক্তন সেনাকর্তা নাকি বলেছেন শেখ হাসিনাকে ফেরত না দিলে তারা নাকি কঠোর ব্যবস্থা নেবেন। কি কঠোর ব্যবস্থা নেন আমি বিকেলবেলা সেই প্রসঙ্গে আসব যে কেন ভারতবর্ষ তার সুরক্ষা বাড়িয়ে দিল, এটা কেন, কিসের জন্য, কাকে বার্তা দেওয়ার জন্য, সেটা আমি সন্ধ্যাবেলার ভিডিওতে বলবো। আজকে এই ভিডিও এইটার মধ্যে শেষ করলাম, হ্যাপি দিওয়ালির মধ্যে শেষ করলাম। হ্যাপি দিওয়ালি হবে, হবে, হবে এবং খুব শিগগিরই হবে ও মারাত্মকভাবে হবে, যাতে 2025-এর বাংলাদেশের হ্যাপি দিওয়ালি সারা বিশ্ব যাতে মনে রেখে দেয়।
একদিকে সমাধান যাত্রার পথে, আর একদিকে নয়া হুমকি। বলছি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা, বিশেষ করে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক। এই আলাপটা বারবার আসে, বারবার আসছে। এই জন্য এই সম্পর্কের উপর আমাদের ভাগ্য নিয়ন্ত্রিত, আমাদের ভাগ্য নির্ভরশীল। আপনি যত কথাই বলুন না কেন, বাংলাদেশকে বাদ দিয়ে ভারত নিরাপত্তা পরিকল্পনা বলুন বা যাই করুন না কেন, বাংলাদেশ বাদ দিয়ে ভারতের আলাপ আলোচনায় কোনো দেশের সঙ্গে থাকে না। সেটি রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলুন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলুন, যার সাথে আলোচনা হোক না কেন, আলোচনার টেবিলে বাংলাদেশটা খুব গুরুত্বপূর্ণভাবে থাকে। থাকতো না। বাংলাদেশ যদি এক সাইডে এক কোনায় হতো ভারতের ম্যাপের, তাহলে কিন্তু এটা থাকতো না। বাংলাদেশ ভারতের অন্যতম একটি মাথা ব্যথার কারণ। বাংলাদেশ যদি ভালো না থাকে, বাংলাদেশ যদি অস্থির থাকে, তাহলে ভারতের নিরাপত্তার জন্য যতই আমি নিরাপত্তা বলয় তৈরি করি না কেন, আমি কখনো কখনো বলি যে বাংলাদেশ নিয়ে গুরুত্ব না দিলেও চলে ভারতের। কাঁটাতারের বেড়া দিয়ে তো ঘেরা হয়ে গেছে অলমোস্ট, আর খানিকটা বাকি আছে, ঘিরে দেবে। এবং নিরাপত্তার জন্য বিএসএফ এর পেছনে যে খরচটা হয় সেই খরচটা আর 20% বাড়িয়ে দেবে, সমস্যা নেই। কিন্তু না, তারপরেও একটা যদি ঘা, শরীরে একটা ঘা বেঁধে থাকে, ক্যান্সার যদি থাকে, ওটাকে আপনি না সারানো পর্যন্ত আপনার সারা শরীরে সেটি ছড়িয়ে যাবার সম্ভাবনা থাকে। আপনি ঘাটাকে যত এই চারদিক দিয়ে সার্জারি করে একটা বর্ডার দিয়ে দিন না কেন, লাভ নেই। এই জন্যই ভারতের উদ্বেগের কারণ বাংলাদেশ। অনেকে বলতে পারেন যে বাংলাদেশে আসলে কি হচ্ছে, যে এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটবে কেন, কিভাবে? সবাই তো ইউনূসপন্থী, ইউনূসের সাথেই সবাই কাজ করছে বর্তমান রাজনৈতিক দলগুলো। আবার আওয়ামী লীগের কোনো খবর নেই সেই অর্থে। হ্যাঁ, আওয়ামী লীগ সাংগঠনিকভাবে এখনো আশা জাগা নিয়ে কোনো খবর নেই, কিন্তু আওয়ামী লীগের বিশাল জনসমর্থন আছে। 70% হয়ে গেছে মনে হয় এতদিনে। এদের ব্যর্থতা, ইউনূস সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর ব্যর্থতায় আওয়ামী লীগের বিশাল জনসমর্থন ইতিমধ্যে আবারও ফিরে এসছে। কিন্তু আওয়ামী লীগের সাংগঠনিক তৎপরতা, সাংগঠনিক কার্যক্রম নেই। বাংলাদেশ আসলে আওয়ামী লীগের জন্য বাঁচবে না এই মুহূর্তে। বাংলাদেশ ভৌগোলিক অবস্থানগত কারণে, ভূ রাজনৈতিক কারণে, ওই যে বারবার বলি ভারতের পেটের মধ্যে থাকার কারণে বাংলাদেশ হয়তো এ যাত্রায় উতরে যাবে। আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক মেরামত হচ্ছে। এই মুহূর্তে মার্কিন প্রতিনিধি দলের ভারতে অবস্থান আছে। ব্যবসা বাণিজ্য বা ট্রেড ডিল নিয়ে যে আলাপ করবে, আলাপটা শুরু করবে আগামীকাল 10 তারিখ থেকে 11-12 তারিখ পর্যন্ত এই আলাপটা হবার সম্ভাবনা আছে এবং বলা হচ্ছে যে এটা অনানুষ্ঠানিক আলাপ এবং এরপরেই ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি হওয়ার খুব বেশি সম্ভাবনা আছে। খুব শীঘ্রই এটি হয়ে যাবে, আর হয়তো সময় নেবে না। আর এগুলো বারবার আলাপ আসে। আবার দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের নয়া নিরাপত্তা কৌশলপত্রে ভারত নিয়ে অনেক ইতিবাচক ব্যাখ্যা বিশ্লেষণ এসছে, আমরা এগুলো আলাপ করেছি। কিন্তু এই মুহূর্তে আবার আলাপ করতে এলাম কেন? গতকালকে সোমবার ডোনাল্ড ট্রাম্প আবার নয়া একটা হুমকি দিয়েছে ভারতকে, বিশেষ করে কৃষি পণ্য নিয়ে যে শুল্ক বাড়াবে। গতকাল সোমবার এমনটাই আভাস দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শুধু ভারত থেকে আমদানি করা চালের উপরেই নয়, এর সাথে যুক্ত হয়েছে কানাডা। কানাডা থেকে আমদানি করা সারের উপর শুল্ক চাপাতে পারেন তিনি, এমন কথা বলেছেন।
বলা হচ্ছে, বিদেশ থেকে কৃষজ পণ্য আমদানির জন্য আমেরিকার কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে বারবার অভিযোগ উঠছে সে দেশে। ভিন্ন দেশ থেকে সস্তায় আমদানি করা চালের জন্য আমেরিকার নিজস্ব কৃষিজ পণ্য নিজেদের দেশেই বাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না। এ নিয়ে সাম্প্রতিক সময়ে বিবিধ অভিযোগের মাঝেই ভারত থেকে চাল আমদানিতে শুল্ক বৃদ্ধির সম্ভাবনা শুরু করলেন ট্রাম্প। আমেরিকার বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে ধারাবাহিকভাবে প্রশ্ন উঠেছে গত কয়েক মাসে। এ বিষয়ে পদক্ষেপের জন্য ট্রাম্প প্রশাসনের ওপর চাপও তৈরি হচ্ছিল। এই পরিস্থিতির কারণে ইতিমধ্যে ভোটারদের একাংশের মধ্যে অসন্তোষ দানা বেঁধেছে, যা রিপাবলিকান শিবিরকে কিছুটা রাজনৈতিক ঝুঁকিতেও ফেলেছে বলে মনে করা হচ্ছে। এই অবস্থায় সোমবার হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে মার্কিন কৃষকদের জন্য কোটি কোটি ডলারের সহায়তার কথা ঘোষণা করেন তিনি। ওই অনুষ্ঠানেই আমেরিকার কৃষকদের পরিস্থিতির কথা ফের উঠে আসে। অনেকেই অভিযোগ করেন, সস্তায় আমদানির জন্য বাজারে প্রতিযোগিতায় টিকে থাকা ক্রমশ কঠিন হয়ে উঠছে। তারা ট্রাম্পকে কড়া পদক্ষেপ করার জন্য চাপ দিতে থাকেন। তার বক্তব্য, ভর্তুকিযুক্ত চাল আমদানির ফলে আমেরিকার বাজার ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর ফলে ঘরোয়া পণ্যের দাম কমে যাচ্ছে। কোন কোন দেশ থেকে বেশি পরিমাণ চাল আমদানি হয় তা কৃষকদের কাছে জানতে চান ট্রাম্প। স্বাভাবিকভাবে বৈশ্বিক চাল বাজারের সবচেয়ে বড় খেলোয়াড় ভারতের নাম এসেছে। উত্তরে লুইজিয়ানার কেনেডি রাইস মিলের সিইও মেরিল কেনেডি জানান, ভারত, থাইল্যান্ড এবং চীন রয়েছে তালিকার শীর্ষে। এর মধ্যে চীন থেকে আমদানি হওয়া চাল মূল ভূখণ্ডের পরিবর্তে পোর্টোরিকায় যাচ্ছে। ওই চাল কলের কর্তা ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, আমরা বছরের পর বছর ধরে পোর্টোরিকোয় চাল পাঠাইনি, আমরা সত্যিই সংগ্রাম করছি। তার দাবি, বর্তমানে যে পরিমাণ আমদানি শুল্ক রয়েছে তাতে বিশেষ কাজ হচ্ছে না, তাই এই শুল্কের হার দ্বিগুণ করার জন্য ট্রাম্পকে অনুরোধ করেন তিনি। অর্থাৎ একটা বিশেষ বৈঠকে বা এই বিশেষ মিটিংয়ে কৃষক, চালকল মিল মালিকদের সাথে বৈঠক, সেই বৈঠকে কৃষকদের পক্ষ থেকে, চালকল মিল মালিকদের পক্ষ থেকে দাবি উঠেছে। এই দাবি ওঠার প্রেক্ষিতে ট্রাম্প তাদের আশ্বস্ত করেন, ভারত থেকে আমেরিকায় চাল এনে মজুত করার বিষয়টি তিনি দেখবেন। আমেরিকার প্রেসিডেন্ট বলেন, ওদের ডাম্পিং করা উচিত নয়। আমি এটা শুনেছি, আমি অন্যদের কাছ থেকে এটা শুনেছি, আপনারা এটা করতে পারেন না। একই রকমভাবে কানাডা থেকে সার আমদানির পরিস্থিতির দিকেও নজর রাখতে চান তিনি।
বস্তুত আমেরিকায় আমদানি করা সারের বেশিরভাগই যায় কানাডা থেকে। ট্রাম্প জানিয়েছেন, প্রয়োজনে আমরা বড় শুল্ক চাপাবো। ভারত এবং কানাডা দুই দেশই বর্তমানে আমেরিকার সঙ্গে নিজেদের বাণিজ্যিক সম্পর্কে স্থিতিশীলতা আনার চেষ্টা করছে। আমি শুরুতেই বলেছিলাম বা শিরোনামটাই বলেছি, একদিকে সমাধান যাত্রার পথে যাচ্ছে, আর একদিকে আবার হুমকি। দ্বিপাক্ষিক স্তরে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার জন্য দফায় দফায় আলোচনা চলছে, তবে এখনো কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। এ অবস্থায় ভারত থেকে আমদানি করা চাল নিয়ে ট্রাম্পের নয়া চিন্তা ভাবনা দু দেশের বাণিজ্য আলোচনাকে আরো মন্থর করে দিতে পারে বলে কেউ কেউ মনে করছেন। এটাও শুরুতেই বললাম যে চলতি সপ্তাহে বাণিজ্য নিয়ে আলোচনার জন্য মার্কিন প্রতিনিধি দল ভারতে ইতিমধ্যে এসে গেছে। সেখানে এ বিষয়ে কোনো আলোচনা হয় কিনা সেদিকে নজর থাকবে যে চালের বিষয়টাও আলোচনা হয় কিনা, কারণ সাথে সাথে ঘটনা, গতকাল সোমবার বৈঠকে এমন ঘটনা ঘটেছে কৃষক এবং মিলারদের সঙ্গে, এবং এরই মধ্যে আগামীকাল থেকে ভারত যুক্তরাষ্ট্র আলাপ আলোচনা হচ্ছে। যেটি হোক, এটিকে খুব বড় থ্রেট হিসেবে মনে করবার আমার জ্ঞানে মনে হচ্ছে না, কারণ তাৎক্ষণিক একটা সেক্টরের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক, সেই বৈঠকে তাদের কথার প্রেক্ষিতে যে ঠিক আছে চালটা আমদানি হচ্ছে, আমদানির কারণে আমাদের চাল বা আমাদের কৃষি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে আমরা ওদের শুল্ক বাড়িয়ে দেব। ডোনাল্ড ট্রাম্প তো কথায় কথায় যে কোনো দেশ কোনো কিছু করতে গেলে তার শুল্ক বাড়িয়ে দিয়ে সমস্যার সমাধান করতে চান, কিন্তু দীর্ঘমেয়াদে এটি করবেন কিনা, এবং এটি নিয়ে আসলে মাতামাতির কিছু নেই। আজকে এই খবরটা প্রকাশিত হবার পর থেকে দেখছি বাংলাদেশের গণমাধ্যমগুলো বেশ সরব হয়ে গেছে যে ভারতের উপর আবারও চড়াও হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কিংবা ডোনাল্ড ট্রাম্প। কিন্তু না, নেপথ্যে কিন্তু ভারতকে একান্তভাবে চাইছে, এবং এই চাওয়াটা আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে যে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রগ রগে ভারত সফরে, এটা মার্কিন যুক্তরাষ্ট্রকে আরো বেশি ভারতের প্রতি আকর্ষণীয় করে তুলেছে। একজন মার্কিন সাবেক প্রতিরক্ষা সংক্রান্ত ব্যক্তির একটা সাক্ষাৎকার দেখলাম, এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না। তিনি বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের অযোগ্যতার কারণেই ভারত রাশিয়ার সম্পর্ক আরো নিবিড় থেকে নিবিড় হচ্ছে। হ্যাঁ, এটা ঠিক। ডোনাল্ড ট্রাম্প যদি ভারতকে এভাবে হাল ছেড়ে দেন তাহলে রাশিয়ার সাথে সম্পর্ক আছে আরো নিবিড় হবে, কারণ বাণিজ্য যদি সমস্যা হয় মার্কিন যুক্তরাষ্ট্রে, এই মুহূর্তে ভারত রাশিয়া আমদানি রপ্তানি করে মাত্র $5 বিলিয়ন মতো কাছাকাছি। রাশিয়া মূলত ভারতের একটি আমদানি গন্তব্য, জ্বালানি আমদানি করে সারা পৃথিবী থেকে যে জ্বালানি আমদানি করে তার 35% জ্বালানি রাশিয়া থেকে আমদানি করে।
রাশিয়া যদি সুযোগ দেয় তাহলে ভারতের একটা রপ্তানি গন্তব্য হতে পারে রাশিয়া। সেই সুযোগগুলা কিছু কিছু ক্ষেত্রে ইতিমধ্যে অবারিত করেছে, যার দরুন ডোনাল্ড ট্রাম্প যদি ভারতকে এভাবে ছেড়েই রাখে, ক্ষতিগ্রস্ত হবে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র। কাজে এই যে নয়া হুমকি, চাল নিয়ে চালবাজি, এগুলো আসলে হবে না। আমরা যেটি আশা করছি যে খুব শীঘ্রই ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি হবে। সমাধান যাত্রা একদিকে আর একদিকে হুমকি, এই হুমকি ধমকি এগুলো আসলে পরিবেশ পরিস্থিতির কারণে ডোনাল্ড ট্রাম্প দিয়ে থাকেন। কথায় কথায় ট্যারিফের হুমকিটা দেন। আবার এটাও সত্য যে ডোনাল্ড ট্রাম্পকে আসলে পাঠ করা খানিকটা কঠিন। পৃথিবীর কঠিনতম রাজনীতিবিদদের একজন। যাই হোক, একদিকে হুমকি আর একদিকে আলোচনা বা সমাধান। আমরা প্রত্যাশা করছি যে সমাধান যাত্রার পথেই যাচ্ছে বিশ্ব, এবং এই সমাধানটা এই মুহূর্তে সময়ের দাবি। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।